করলে আমার লাইফ রিস্ক হয়ে যাবে, সাইন করে দিলে আমার লাইফ রিস্ক হয়ে যাবে। কেন আমি কি মরতে যাচ্ছি নাকি?
এই আমার মাথায় হাত বুলিয়ে ছলনা বলনা করে সব যে নিজের নামে করে নিয়েছো, তোমার আত্মাটাকে তো শান্তি পেতে হবে। কি গো, কালকে হসপিটালে যাওয়ার জন্য সম্পূর্ণ তৈরি?
মোটামুটি তৈরি হয়ে গেছে, দু একটা জিনিস নিতে হবে, আর আর রিপোর্ট টিপোর্ট গুলো ঢুকাতে হবে, বাকি সব রেডি আছে।
গোছ গাছ হয়ে গেছে? হুম, গোছ গাছ হয়ে গেছে সব?
গোছগাছ হয়ে গেছে সকালবেলায় দু একটা জিনিস, না হলে সব গ্লাস টাস দেবো না, প্রাইভেট নার্সিং হোম, ওখানে গ্লাস টাস দিতে লাগবে?
একটা গ্লাস গ্লাস সব নিয়ে নিয়েছো তো? ও আচ্ছা, তাও তো ঠিক। আচ্ছা শোনো, যাক বাদ দেয় না, এই এই চেকের পাতাগুলো সাইন করো তো একটা করে।
গ্লাস টাস সব কটা চেকের পাতা সাইন করতে হবে
হ্যাঁ, একটা একটা করে করো না। হ্যাঁ।
কেন? এটিএম তো আছে, এটিএম এ হবে না? এতগুলো চেকের পাতা সাইন করে কি হবে?
আরে একটা একটা করে করে রাখো না।
এটিএম কত টাকা তুলবে যে একটা একটা তুমি অ্যামাউন্ট বলো, আমি লিখে একদম সাইন করছি। ক টাকা তুলবে?
আরে অ্যামাউন্ট এখন কখন কি লাগবে কি লাগবে, এই যে
এটিএম থেকে তুলবে, আমাকে হিসাব দেবে। এটিএম থেকে তুলবে, আমাকে হিসাব দেবে, তারপর বলো। এটিএম থেকে তুলবে, হিসাব দেবে।
আর ঠিক আছে চলো, একটা স্ট্যাম্প পেপার একটা সাইন করো, একটা
স্ট্যাম্প পেপারটা কোথায় লাগবে?
লাগবে, তুমি করো না। আর একটা সাদা,
কোথায় লাগবে? হসপিটালে লাগবে কি?
না না হসপিটালে লাগবে না, তুমি একটা সাদা কাগজ একটা সাইন করো তাড়াতাড়ি।
হ্যাঁ, স্ট্যাম্প পেপার সাদা কাগজে সাইন করতে যাবো কেন? আমি কি মরতে যাচ্ছি নাকি? স্ট্যাম্প পেপার সাদা কাগজে সাইন করতে যাবো? ন্যাকামো করতে বসেছো রাত্রিবেলা?
না না দেখো, আমি একটা কথা বলি, তুমি হসপিটালে যাচ্ছ, ভগবান করুক কিছু না হোক, যদি কিছু হয়ে যায়, ঠিক আছে, এই আমার মাথায় হাত বুলিয়ে ছলনা বলনা করে সব যে নিজের নামে করে নিয়েছো, ঠিক আছে, এবার এগুলো তো ভোগ করতে হবে।
ওই ছলনা বলনা করে নিজের নামে করে রেখেছিলাম বলে আজ অব্দি বেঁচে আছে, আজ অব্দি এখনো ঠিকই রয়েছে। নাহলে তোমার পয়সা থাকলে সেগুলো আর ঠিকই থাকতো না, প্রথম কথা। দ্বিতীয় কথা, তুমি চিন্তা করো না, ছলনা বলনা যেগুলো আমি নিজের নামে করে রেখেছি সব থাকবে। আর ওই তুমি ওই চিন্তা ভাবনাও মাথা থেকে হাঁটাও, ঠিক ভোগ করতে।
আমি একটু বলি আমি একটু বলি আমি একটু বলি দেখো, যদি কোনো দুর্ঘটনা ঘটে তোমার আত্মাটাকে তো শান্তি পেতে হবে, যে ওপরওয়ালাকে যাক বাবা সব কিছু দিয়ে এসেছি, মিটিয়ে এসেছি, এখন কিছু হবে আমি সেটা বলছি না, ঠিক আছে?
আমার আত্মা তুমি চিন্তা করোই না, আমার আত্মা এমনিতেই এখনই ভীষণ শান্তিতে আছে। কেন বলো তো? আমি জানি সবকিছু সিকিওর আছে, সেই জন্য তুমি আমার আত্মা শান্তি করো না, তুমি তোমার চিন্তা ভাবনা করো। আর আমি এটাও জানি আমার আত্মার কিচ্ছু করতে হতে দেবে না, তুমি প্রাণ থেকে বেরোতে দেবে না। যতক্ষণ এগুলো আমার নামে আছে ততক্ষণ তুমি গলা অব্দি ডুবেও আমাকে যমদূতের থেকে কেড়ে নিয়ে আসবে, ঠিক আছে? অত কাঁচা খেলা কি খেলেছি?
না না, তুমি ভাবলে কি করে যে আমি তোমাকে মেরে ফেলতে যাচ্ছি? আমি তো তোমাকে বাঁচিয়ে আনবোই।
ওই সাইন করলে আমার লাইফ রিস্ক হয়ে যাবে, সাইন করে দিলে আমার লাইফ রিস্ক হয়ে যাবে। আমি সাইন করবো না মানে আমি বাড়ি আসবো, ঠিক আছে?
ওটা বলছি না আমি, তুমি আমার আমার কনসেপ্টটাই তুমি বুঝতে পারছো না।
আমি বুঝে গেছি সোনা, এই সাইন করবো মানে আমার লাইফ রিস্ক। ও মাল আর প্রাইভেট টাইভেট না, সরকারি একটা পচা পচায় ফেলে দিয়ে আসি আমার
না সব তুমি তো জানো মেডিক্লেম আছে, তাতে হবে, তুমি অত চাপ নিচ্ছ কেন?
ও লাইফ রিস্ক। এই সাইন হয়ে যাবে মানে আমার লাইফ রিস্ক হয়ে যাবে। তখন আমার আত্মা ভেতরে ভেতরে দরপড়াবে, এই সাইন করে দিয়েছিস, ফিরবি তো বাড়িতে, এই সাইন করছি না মানে কি হলো, আমি ফিরছি ফিরছি বাড়িতে।
ভুল করছো ব্যাপারটা।
আমি নিশ্চিন্তে আছি, তুমি নিশ্চিন্তে থাকো।
ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা, তুমি স্ট্যাম্প পেপার একটা সাইন করে রাখো আপাতত।
কিসের জন্য
এমনি এমনি।
স্ট্যাম্প পেপারে?
হ্যাঁ
তুমি জন্মেছিলে ন্যাংটা, যাবে ন্যাংটা। স্ট্যাম্প পেপারে সাইন করে প্রপার্টি ভোগ করে কি করবে? প্রপার্টি যদি ভোগ করার হতো আমি কি তোমার বাপের প্রপার্টি তোমার নামে রাখতাম না? আমার শ্বশুর মশাই খুব বুদ্ধিমান মানুষ ছিলেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা চেকের পাতায় সাইন করে রাখো।
ন্যাংটা এসো, ন্যাংটা যাবে। কিসের জন্য?
দাঁড়াও, এসবিআইটা করো, দাঁড়াও,
এটিএম দিয়ে রাখছি, তুমি এটিএম নাও আর মিনি স্টেটমেন্ট তুলে আমাকে দিয়ে দিও। আমি তো সকাল বিকাল দেখা তো হচ্ছে তোমার সাথে।
দাঁড়াও।
আরে তোমার সাথে সকাল বিকাল দেখা তো হচ্ছে, ওখানেই নিয়ে গিয়ে সাইন করবে। এখানে থেকে অ্যাডভান্স সাইন করার কি দরকার? কিচ্ছু দরকার নেই সাইন করার। নকশা কে?
তুমি কি ভয় পাচ্ছ? তুমি?
আমি ভয় পাচ্ছি না বলেই আমি তোমাকে আগে থেকে সাইন করাতে বসিনি, তুমি ভয় পাচ্ছ সেই জন্য সাইন করাতে একদম স্ট্যাম্প পেপার ব্ল্যাঙ্ক পেপার নিয়ে হাজির হয়ে গেছো। আমি ভয় পাচ্ছি না বলে আমি নিশ্চিন্তে আছি।
আমি তোমার কথা ভাবছি না, আমার কথা ভাবছি না, আমি দুটো ছোট ছোট ছেলে, তাদের ভবিষ্যতের কথা ভাবছি।
ওদের ভবিষ্যতের কথা ওর মা ভেবে রেখেছে না, ওদের ভবিষ্যতের কথা তো মা ভেবে রেখেছে। তুমি চিন্তা করছো কেন? ওর মা আছে। उन लोगों के पास माँ है, माँ। तुम्हारे पास कौन है? बीबी है। तुम निश्चिंत रहो, ठीक है? सो जाओ बेटा, सो जाओ, जाओ सो जाओ मुन्ना, सो जाओ। সাইন করছে ও, সাইন যতক্ষণ না করবো আমি জানি আমি ঠিক আছি। সাইন করছে। হ্যাঁ।